প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল speech of astrology. দর্শক বন্ধু, আমরা জানি দেবগুরু বৃহস্পতি এখন বৃষরাশিতে অবস্থান করছেন, কিন্তু 13ই জুলাই সেনাপতি মঙ্গল বৃষে এসে 26শে আগস্ট অবধি থাকবেন। এক্ষেত্রে বৃহস্পতির সাথে মঙ্গল কনজয়েন্ট হলে এটাকে গুরুমঙ্গল যোগ হিসাবে জানবেন। মঙ্গল ও গুরু এরা দুজনেই দেবতা দলের অধীনস্থ হওয়ায় এক্ষেত্রে মিত্রগ্রহ হিসাবেও জানা যায়। তবে এই যোগ প্রতিটা লগ্নরাশির মানুষের ক্ষেত্রেই 12 বছর পর আসতে চলেছে। কিন্তু এই গুরুমঙ্গল যোগ আপনার ক্ষেত্রে কতটা rajyog এর ফল দেবে কিংবা কতটা মারকত্বের ফল দিতে চলেছে তা জানার জন্য ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন। তো দর্শক বন্ধু, এই ভিডিওটিতে আলোচনা করব মিথুন লগ্ন মিথুন রাশি জেমিনি সাইনের জাতক জাতিকাদের 2024-এর 13ই জুলাই থেকে 26শে আগস্ট পর্যন্ত মঙ্গল ও গুরুর একত্র অবস্থানে অর্থাৎ এই গুরুমঙ্গল যোগের কী ফলাফল আপনারা পেতে চলেছেন। এক্ষেত্রে মিথুন রাশির জায়গায় যদি লং অথবা চং শব্দটি লেখা থাকে তবেই কিন্তু আপনি মিথুন লগ্ন বা মিথুন রাশির মানুষ হয়ে থাকবেন। প্রিয় মিথুনের দর্শক বন্ধু, আপনার লগ্ন সাপেক্ষে এই গুরুমঙ্গল যোগ আপনার দ্বাদশ ভাব অর্থাৎ ব্যয়স্থানে লাগতে চলেছে। মাথায় রাখবেন, গুরু হলো সমকারক গ্রহ এবং মঙ্গল আপনার ক্ষেত্রে মারক গ্রহের ভূমিকা পালন করে থাকেন। মঙ্গল এক্ষেত্রে ষষ্ঠ ভাব অর্থাৎ রোগস্থান ও একাদশ ভাব লাভস্থানের অধিপতি এবং গুরু হলো সপ্তম ভাব বিবাহস্থান ও দশম ভাব কর্মস্থানের অধিপতি। এ সময় আপনার কর্মের কারণে বিদেশ যাত্রা বা জন্মস্থান থেকে দূর যাত্রা সম্ভব হবে বলেই জানবেন। যারা বাইরে কোনো জব পেয়েছিলেন কিন্তু পারিপার্শ্বিক কারণে যেতে পারেননি, তারা এ সময় সেই যাত্রা কনফার্ম হতে দেখতে পাবেন। যারা ইম্পোর্ট এক্সপোর্ট কিংবা বৈদেশিক কোনো ব্যবসার সাথে জুড়ে কোনো কাজ করেন তারা এ সময় সফল হবেন। এছাড়া ব্যবসার কাজেও এ সময় দূর যাত্রার নির্দেশনা এই যোগ থেকে কিন্তু দেখা যাবে বলেই জানবেন। এ সময় দ্বাদশে এই যোগ হয় ইনভেস্টমেন্ট আপনার জন্য শুভ হবে, অর্থাৎ যারা অর্থ বিনিয়োগ করে কোনো কাজ শুরু করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে এই ব্যাপারে শুভ পরিণাম আসবে। এছাড়াও বেশ কিছু শুভ কাজে এ সময় আপনার ব্যয় হবে, যা শুভ ফলের প্রাপ্তিতে আপনাকে সাহায্য করতে চলেছে বলেই জানবেন। এ সময় অফিসে বা কর্মের জায়গায় শত্রুনাশ হতে দেখতে পাবেন বা আপনার পিছনে নেগেটিভিটি ক্রিয়েট করা কালিগসদের এ সময় থেকে চরম বিপর্যয় আসতে চলেছে বলেই জানা যায়। যে সকল মিথুনের মানুষেরা ইএনটি সমস্যায় ভুগছিলেন তাদের এ সময় সেই সমস্যা বাড়তে দেখা যাবে, তাই এই ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল হওয়ার ইঙ্গিত কিন্তু থাকছে বলেই জানবেন। এ সময় থেকে আপনার স্পাউস আপনার উপর প্রভাবশালী হতে পারে বা তার চাহিদার জায়গায় পরিপূর্ণতা লাভের ক্ষেত্রে আপনাকে ফোর্স করতে পারে বলেও জানবেন। তার মেজাজ কিছু ক্ষেত্রে উগ্র হতে দেখতে পাবেন, তবে আপনাকে বুদ্ধি দিয়ে এই ব্যাপারে সিদ্ধান্ত কিন্তু নিতে হবে। রাগ বা ক্ষোভজনিত মানসিকতা নিয়ে দাম্পত্যে চললে এ সময় সম্পর্কে দূরত্ব আসতেও দেখতে পাবেন।
এরপর গুরু ও মঙ্গলের দৃষ্টি সাপেক্ষে কী ধরনের ফলাফল আপনি পেতে চলেছেন সেই বিষয়ে জানবেন। গুরু এ সময় মঙ্গল যুক্ত হয়ে তার পঞ্চম দৃষ্টি আপনার চতুর্থ স্থানে দেওয়ায় এ সময় ভূমি, ভবন, বাহন ইত্যাদি সম্পর্কিত কাজে আপনার সফলতাকে কিন্তু নির্দেশ করবেন। এই সম্পর্কিত ব্যাপারে লাভ আসতে আপনার দেখা যাবে। যারা এসবের দালালি করেন তারা আরও ধনী হবেন, কিংবা যারা ভূমি, ভবন, বাহন এই ধরনের কোনো সম্পত্তি কিনতে চাইছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু শুভপরিণাম আসতে দেখা যাবে। যদি আপনার মাতার কোনো দীর্ঘকালীন রোগভোগ চলছিল যা চিকিৎসা করেও ঠিক হচ্ছিল না, এ সময় আপনি সেই ব্যাপারে আবার চেষ্টা করুন, অবশ্যই মাতার রোগ মুক্তির পথ আপনি খুঁজে পেতে সক্ষম হয়ে যাবেন। গুরুর নবম দৃষ্টি অষ্টমে দেওয়ায় এ সময় আপনার জীবনের বেশ কিছু বাধা বিঘ্নের কিন্তু নাশ হতে চলেছে। যারা দুঃখ কষ্টে জীবনে নানা রকমভাবে জর্জরিত ছিলেন তারা এ সময় থেকে ভালো থাকার কিছু পথ অবশ্যই খুঁজে পাবেন। তবে যে মিথুনের মানুষেরা পরকীয়ার মতো সম্পর্কে জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে এ সময় সেই সম্পর্কজনিত ব্যাপারে কিছু জাগরণ আসতে চলেছে, তাই আগে থেকেই এই ব্যাপারে আপনারা সাবধান হয়ে যান। যদি আপনি অনেক আগে থেকে কোনো গুপ্ত সম্পর্ক চালিয়ে যাচ্ছেন তাহলে এ সময় ধরা পড়ার অত্যাধিক নির্দেশনা কিন্তু থাকছে বলেই জানা যায়। মঙ্গল গুরুযুক্ত হয়ে তার চতুর্থ দৃষ্টি আপনার তৃতীয় স্থানে দেওয়ায় উদ্যম ও পরাক্রমে আপনার বৃদ্ধি পেতে চলেছে। তবে নিজেকে বড় মনে করে এমন কিছু কাজ এ সময় করবেন না যা আপনার ক্ষেত্রে বদনাম আসতেই দেখা যায়। এ সময় যাত্রার মাত্রা আপনি বাড়তে দেখবেন। যারা যাত্রা সম্পর্কিত কোনো জব বা ব্যবসা করে থাকেন এ সময় তারা কিছুটা উন্নতির মুখ দেখতে পাবেন বলেই জানবেন। এ সময় ছোট ভাই বা বোনদের সাথে সম্পর্ক ভালো রাখবেন, তাদেরকে ডমিনেট করা কিংবা রাগজনিত কথা বলে তাদের মনে কষ্ট দেওয়া থেকে সাবধান হয়ে যাবেন। মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার সপ্তম স্থানে দেওয়ায় এ সময় দাম্পত্য সম্পর্কে ইগো আর্গুমেন্টস থেকে বেঁচে থাকবেন। যাদের সম্পর্ক অনেক খারাপ হয়ে গিয়েছিল কিংবা দাম্পত্যে রোজকার অশান্তি বা ঝামেলা চলেই যাচ্ছিল তাদের ক্ষেত্রে এ সময় সেপারেশন কিংবা ডাইভোর্স হয়ে যাওয়ার মতো ঘটনাও ঘটতে দেখতে পাবেন। এ সময় দাম্পত্যের বাইরে গিয়ে বাহ্যিক দিকেও আপনি নজর দেবেন। এক্ষেত্রে কোনো সন্তানযুক্ত বিপরীত লিঙ্গের সাথে অবৈধ সম্পর্কের দিকে যাওয়া আপনার ক্ষেত্রে এ সময় সম্ভব হবে বলেই জানবেন। তবে এই ব্যাপারে অবশ্যই সাবধানতা অবলম্বন আপনি করবেন। এরপর গুরু ও মঙ্গলের সরাসরি দৃষ্টি অর্থাৎ সপ্তম দৃষ্টি আপনার ষষ্ঠভাবে দেওয়ায় এ সময় রোগ মুক্তির নির্দেশনা কিন্তু আপনার আসতে চলেছে। যারা আগে থেকে কোনো রোগে ভুগছিলেন, সঠিকভাবে চিকিৎসা হয়ে ওঠেনি, তারা এ সময় সুচিকিৎসা করাতে পারবেন এবং রোগনাশ হতেই আপনি দেখতে পাবেন। যারা আগে অনেক অর্থ ঋণ নিয়ে বসে আছেন কিন্তু শোধ করার কোনো পথ সেভাবে পাচ্ছিলেন না, তারা এ সময় থেকে সেই ঋণ শোধ করার বিশেষ পথ কিন্তু খুঁজে পেতে সমর্থ হবেন। এ সময় ঋণ যারা নিতে চাইছিলেন তাদের ক্ষেত্রেও শুভযোগ আসবে। ঋণ নিয়ে নতুন কিছু কাজ শুরু করে আপনি ধনবান হতে পারবেন বলেও জানা যায়। যাদের আগে থেকে মামলা মোকদ্দমা চলছিল কিন্তু কিছুই পজিটিভ রেজাল্ট আপনাদের আসছিল না, তাদের ক্ষেত্রে এ সময় এমন কোনো উকিল আপনারা পেতে পারেন যার দ্বারা আপনি মামলা মোকদ্দমায় জয়ী হতে কিন্তু দেখতে পাবেন। তো দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আগত দিন সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।